হর Mahadev. চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, শুনুন। জয় Mahadev. আজ সোমবার, আর সোমবার মানেই ভগবান মহাদেবের পূজার দিন। শাস্ত্রে বলা হয়েছে, সোমবারে মহাদেবকে পূজা করলে মনস্কামনা পূর্ণ হয়, দুঃখ কষ্ট দূর হয় আর জীবনে শান্তি প্রতিষ্ঠিত হয়। আজ আমরা জানব কেন সোমবার শিবজির জন্য বিশেষ আর এই দিনে পূজার মাহাত্ম্য কী। সোমবার মানে চন্দ্রবার। ভগবান শিবের মাথায় চন্দ্র শোভা পাচ্ছে, তাই সোমবার শিবজির জন্য বিশেষ। চন্দ্র মানসিক শান্তির প্রতীক আর শিবজি এই শান্তির দেবতা। সোমবারে শিব পূজা করলে মানসিক কষ্ট, আর্থিক সমস্যা ও রোগ দূর হয়, তাই সোমবার তার দিন হিসেবে পূজিত। পুরাণে বলা হয়েছে, সোমবারে শিবলিঙ্গে দুধ, জল, বেলপাতা অর্পণ করলে শিবজি ভক্তের সব ইচ্ছা পূর্ণ করেন। যারা জীবনে মানসিক কষ্ট, আর্থিক সমস্যা বা দাম্পত্য জীবনে অশান্তি ভোগ করেন, তারা সোমবার শিবজির উপাসনা করলে সুফল পান। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থন ও নীলকণ্ঠ কাহিনী থেকে আমরা জানতে পেরেছি, দেবতা ও অসুররা অমৃত পেতে সমুদ্র মন্থন করেছিল। সেই সময় ভয়ঙ্কর হলাহল বিষ বের হয়, যা সমস্ত সৃষ্টিকে ধ্বংস করতে পারত, কিন্তু সেই বিষ গ্রহণ করতে কেউ রাজি নয়। তখন ভগবান Shiva করুণার্দ্র হয়ে সেই বিষ পান করেন। মা পার্বতী সেই বিষ গলায় আটকে দেন, তাই শিবের কণ্ঠ নীল হয়ে যায়, তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। সেই থেকেই সোমবারে ভক্তরা শিবকে স্মরণ করে বলেন, হে নীলকণ্ঠ, আমাদের সব দুঃখ কষ্ট নিজের উপর নাও। সোমবার সকালে গঙ্গা জল, দুধ, মধু দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। বেলপাতা, ধতুরা, দুধ ভক্তিভরে অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র কমপক্ষে 108 বার জপ করুন। ওম ত্র্যম্বক যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয় মা অমৃতাত। ভগবান Shiva করুণা ও ধৈর্যের প্রতীক। তিনি দুঃখ নেন, সুখ দেন। সোমবারে Shiva পূজা করলে জীবনের অন্ধকার কেটে যায়, ভক্তের হৃদয় ভরে ওঠে শান্তি ও ভক্তিতে। আজকের সোমবারের কাহিনী শুনে যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জীবনে মহাদেবের আশীর্বাদ বর্ষিত হোক। বলো হর হর Mahadev.
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা আসবো নতুন একটা ভিডিও নিয়ে।